বুধবার স্থানীয় সময় ভোরে ইরানের রাজধানী তেহরানে নিহত হন হামাস প্রধান Ismail Haniyeh. এদিন হানিয়ার আবাসস্থলে হামলা চালিয়ে দেহরক্ষীসহ তাকে হত্যা করা হয়েছে বলে জানায় ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী। হামাস নেতা নিহতের দায় Israel এর উপর চাপায় বিভিন্ন দেশ। ঘটনার সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত কিনা এমন প্রশ্নও উঠে আসে। তবে এই ঘটনায় মার্কিন প্রশাসনের অবস্থান পরিষ্কার করলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. সিঙ্গাপুর সফরে থাকা ব্লিংকেন বুধবার স্থানীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দেন। এ সময় তিনি জানান, হামাস প্রধান Ismail হানিয়ার হত্যাকাণ্ডের পেছনে বাইডেন প্রশাসন জড়িত নয়। এমনকি এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে আগে থেকে কোনো তথ্য ছিল না বলেও জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
I want to ask you to crystal ball.
তবে হামাস প্রধান নিহতের পর যুদ্ধবিরতির আলোচনা মুখ থুবড়ে পড়বে কিনা এমন প্রশ্নের কোনো জবাব দেননি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যদিও হামাস নেতা হত্যা ইস্যুর চেয়েও গাজায় যুদ্ধবিরতিকেই বড় করে দেখার কথা জানান Antony Blinken. Farhad Chowdhury, Somoy Sangbad.